কি তুমি কি করতেছো? তোমার আমি খুঁজতে খুঁজতে ছাদে আসলাম এখানে। হ্যাঁ, এই তুমি কি করতেছো এখানে? সব খাবার ফালাইছে, কেটায় ফালাইছে? মানুষে ফালাইছে না বাতাসে ফালাইছে? কেটায় ফালাইছে এটা তো বললা না।
বাতাস বাতাস
বাতাসে ফালাইছে। কয়টা বাজে তুমি এখন আইছো ছাদে খাবার নেওয়ার জন্য? এখন তো রোদ রয়েছে।
বাতাসে সব পালাই দিতেছে।
এই ভিজা খাবারগুলো তুমি কিসের জন্য নিতেছো?
ছাদ থেকে নিতেছি, ছাদ থেকে কাপড় পালাইতেছে নিচে,
আয়মান কি করতেছে?
ঘুমিয়ে আছে।
ঘুমাই আছে। আর এই জন্য তুমি ছাদে এসে ঢং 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 করতেছো না?
নাও তোমার জ্যাকেট নাও,
আমি এটা নিতে পারবো না, তুমি এটা নাও এখন। তুমি আনছো, তুমি নিবা, আমি নিবো কেন? হ্যাঁ
আমি আনছিলাম।
হ্যাঁ, তুমি নাকি রুস্টার হয়ে গেছো? হ্যাঁ, সবাই তো বলে তুমি নাকি এখন রুস্টার হয়ে গেছো, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি আমাদেরকে পার্টি টার্টি দিবা না? সবাই বলে তুমি নাকি টাকা পয়সা কামাও।
আমি কোন
কত টাকা কামাইছো এই মাসে?
টাকা খামাই না রে ভাই, আল্লাহ দিলে খামাই মনে। সবাই দোয়া করো,
সবাই খাওয়াইবা, সবাই খাওয়াইতে পারবা তুমি?
দোয়া করো,
সবাই কি খাওয়াইবা?
আল্লাহ চাইলে সবাই বেশি সুন্দর বিনোদন দেবো, এটাই তো খুশি।
বিনোদন দিবা। মানুষ তো তুমি রোস্ট করতেছো, মানুষ হলে তোমার তো লিয়া মানুষের রোস্ট করতেছে উল্টা। এটা এটা নিয়ে দুইটা কথা বলো।
মানুষ আমাকে নিয়ে রোস্ট করতেছে, আমি যেহেতু মানুষকে নিয়ে রোস্ট করতে পারি, মানুষের তো আমাকে নিয়ে রোস্ট করতে পারে, সমস্যা নাই, করো
আর রোস্টারে তোমরা কি হিসেবে দেখছো? এটা বিনোদন হিসেবে দেখো না পার্সোনাল লাইফে নিয়ে যাও, কোনটা?
না। রোস্টার মানে এটা একটা মনে একটা মজার আর কি, মনে মজা করে একটা কথা বললাম, মজা মজা করে একটা কথা বললাম।
ওইটা আসলে এটা জাস্ট মজা। অনেকে তো আসলে এটা পার্সোনাল লাইফে জড়ায়,
আসলে কেউ আসলে এটা কেউ কোনো মাইন্ড করবেন না, আসলে এটা মজা করে বানানো একটা ভিডিও।
এবং এটা থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের যে আসলে আমরা যে নেক্সট টাইম যাতে ওরকম কোনো কাজ কাম না করি। এটা যারা যারা পার্সোনাল লাইফে নেয়।
অনেকে ভুলবশত হয়ে থাকে, যাতে ভুল করে এই কাজগুলা না করা হয়, তাই জন্য
তো গাইস দেখা যায় অনেকে অনেক ছেলে রোমান্টিকতায় জড়ায় জড়াই পাহাড় জঙ্গলে যায়। পাহাড় জঙ্গলে গিয়ে তোমরা আকাম টাকাম করবা তো ভালো কথা, তো এগুলো মানে অনলাইনে পাবলিশ করার কি দরকার আছে? আর কাপড় ব্লগ করলে সমস্যা। আর তোমরা যে কাজ কাম গুলা করে করে সারো। এবং হুজুর বেড়া গুলা নিয়ে কিছু বলো তুমি, হুজুর বেড়া গুলা নিয়ে বলো,
ওদেরকে নিয়ে আমি আর কিছু বলি না।
হুজুরকে নিয়ে দুইটা লাইন বলে যাও।
হুজুরের মন চায় আমাদের মতো আমাদের মতো ডান্স করতে, ভিডিও বানাইতে, কিন্তু ওরা হুজুর দেখে কিছু করতে পারে না।
ডান্স করতে, খেলাধুলা করতে মন চায়, তাই না?
অনেকে তো নিজের মনকে আর মানিয়ে না নিতে না পেরে অনলাইনে এসে দুমদারাক্কা ডান্স দেয়।
দুরুম দ্বারা একটা শুরু করে দেয়। আবার অনেকে দেখা যায় মাইক টাইক ভাঙ্গা ওয়াজের প্যান্ডেল স্যান্ডেল একবারে নাজেহাল অবস্থা করে দেয়।
আপনারা যেহেতু হুজুর, আপনারা ইসলামী ভিডিও প্রচার করেন, এটাই আপনাদের মানাবে।
তো হুজুররা যে ডান্স করে এটা হুজুরদেরকে মানায় না কেন? হুজুররা কি
ওদেরকে হুজুর বলে গণ্য করা হয় না।
কেন তাদের কি শখ আহ্লাদ বলতে কিছু নাই?
শখ আল্লাহ থাকতে তাদের তো আল্লাহ তাআলার একটা মাথায় টুপি আছে, আমরা তো আর মাথায় টুপি দিয়ে করি না। আমাদের যদি একজন একটা কথা বলে তারপরেও মানানসই।
হ্যাঁ, তোমার মাথা টুপি নাই মানলাম, তোমার মাথা তো হিসাব দেওয়া যায় তাই না? তুমি তো মেয়ে মানুষ। এখন কি বলবা?
হিজাব তো সবাই হিজাব তো পরতেই পারে, হু হিজাব আর টুপির মধ্যে তফাৎ আছে।
এটা না, ওইটা বলা যাবে না, এটা হচ্ছে সবার পার্সোনাল লাইফ এবং পার্সোনাল বিষয়। এটা নিয়ে যাই আমরা বিনোদনভাবে কথা বলি এবং এটা কেউ পার্সোনাল ভাবে নেবে না, তাই না?
হ্যাঁ, মজা করে বললাম।
আমার মেসেজ থাকবে এটাই যে আমার ভিডিওগুলো কেউ কখনো পার্সোনাল লাইফে নেবেন না, জাস্ট বিনোদন হিসেবে বানানো হয়, সবাই বিনোদন হিসেবে দেখবেন এবং পার্সোনাল লাইফে জড়াবেন না।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আল্লাহ হাফিজ।
টাটা।